মেসেঞ্জার থেকে ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে আনবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় আমাদের মনের ভুলবশত অথবা আমরা ইচ্ছা সত্ত্বেও অনেক মেসেঞ্জারে মেসেজ ডিলিট করে ফেলি, কিন্তু আমাদের প্রয়োজনের সময় সেই মেসেজগুলো আর খুঁজে পাই না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মেসেঞ্জার থেকে ডিলিট হওয়া মেসেজ সে কিভাবে আপনারা খুব সহজ উপায়ে ফিরিয়ে আনবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে ফেসবুক টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে আনার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। তাহলে উপর দিকে এখানে আপনারা প্রোফাইল আইকন অথবা থ্রি লাইন অপশান পাবেন। এখানে থ্রি লাইন অপশানের উপর ট্যাপ করলেই এখানে আপনারা সেটিংস অপশানটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা এই সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা একবারে স্ক্রল করে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন your information. আমি মার্ক করে এখান থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে পেয়ে যাবেন your information. তার নিচে এখানে আপনারা দেখতে পাবেন ডাউনলোড your information. আপনারা এখন এখান থেকে ডাউনলোড your information এই অপশানের উপর এখান থেকে ট্যাপ করবেন। ডাউনলোড your information এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা পেয়ে যাবেন কন্টিনিউ বাটন। আপনি এখানে এখন থেকেই কন্টিনিউ বাটন এর উপর ট্যাপ করবেন। ট্যাপ করলেই আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান। এখানে যে প্রথমে যে দেখতে পাবেন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান, এখান থেকে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশান এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন how much information do you want, মানে কি কি ইনফরমেশান আপনি চাচ্ছেন। এর অপশানের মধ্যেই আপনাদের দুইটি অপশান এখানে দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাভেলেবল ইনফরমেশান, তারপরে এখানে আপনার নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন 2 নম্বরে যেটা আছে স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশান। তাই আপনাদের মেসেজ ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে পাওয়ার জন্য এখানে যে কাজটি করতে হবে, এখানে স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশান অর্থাৎ এই 2 নম্বর অপশানটি এখান থেকে আপনারা সিলেক্ট করতে হবে। এই 2 নম্বর অপশানটি আপনারা সিলেক্ট করলে এই 2 নম্বর অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনাদের ডিলিট হওয়া মেসেজ ফিরিয়ে পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পাবেন মেসেজ অপশান। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে এই মেসেজ অপশানের ডান পাশে দেখতে পাবেন একটি বক্স, আপনারা এই বক্সের উপর টিক মার্ক দিয়ে দিবেন। বক্সের উপর টিক মার্ক দিয়ে দিলে নিচে আপনারা এখানে নেক্সট বাটন পেয়ে যাবেন। এখন এখান থেকে নেক্সট বাটনের উপর ট্যাপ করবেন।
ট্যাপ করলে এখানে আপনারা দুটি অপশান পেয়ে যাবেন, ডাউনলোড টু ডিভাইস আর একটা আছে ট্রান্সফার টু। তা আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ডাউনলোড টু ডিভাইস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা নিচে নেক্সট বাটন পেয়ে যাবেন, এই নেক্সট বাটনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা ডেট দেখতে পাচ্ছেন, যেটা প্রথম যে অপশানটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এই প্রথম অপশানটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এই প্রথম অপশানের উপর ক্লিক করলেই এখানে আপনাদের দেখাবে লাস্ট উইক, লাস্ট মান্থ, মানে আপনার কতদিনের ডিলিট হওয়া মেসেজ আপনারা ফিরিয়ে আনতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে লাস্ট উইক এটা এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। আপনারা যতদিনের মেসেজ ডিলিট মেসেজ ফিরে পেতে চান সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা সেভ বাটন দেখতে পাবেন, সেভ বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে দেখতে পাবেন ক্রিয়েট ফাইল। আপনারা এখন এখান থেকে এই ক্রিয়েট ফাইল এই অপশানের উপর ট্যাপ করবেন। ক্রিয়েট ফাইল অপশানের উপর ট্যাপ করার পরে উপরে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা ডান বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা এই ডান বাটনের উপর ক্লিক করবেন। ডান বাটনের উপর ক্লিক করলে এই ফাইলটি ডাউনলোড হয়ে আপনার নোটিফিকেশানে শো করাবে। এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আপনারা তারপরে নোটিফিকেশান ওপেন করলেই আপনারা ডিলিট মেসেজ কিন্তু ফিরে পাবেন। তো।